ফটিকছড়ির দক্ষিণ পূর্ব অঞ্চল কিরাম ইউনিয়নের ঐতিহ্যবাহী কিরাম দৌলত মুন্সির হাটে নতুন আঙ্গিকে শুভযাত্রা আরম্ভ করেছে বৈশাখী ও লাকি জুয়েলার্স নামের একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে সকল প্রকার স্বর্ণ অলংকার পাওয়া যাবে। সারা দেশের দামের সাথে সমন্বয় করে এখানেও স্বর্ণ অলংকার বিক্রয় করা হবে বলে নিশ্চিত করেছেন প্রতিষ্ঠান। দৌলত মুন্সির হাটের মতো একটি গ্রামীণ জনপদে বৈশাখী ও লাকি জুয়েলার্স উদ্বোধন হওয়ায় আনন্দিত এলাকাবাসী। শুক্রবার সন্ধ্যায় ফিতা কেটে আহমদিয়া মার্কেটে অবস্থিত বৈশাখী ও লাকি জুয়েলার্স শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দ। এই সময় বাজার ব্যবসায়ী সমিতি ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বাজারের ব্যবসায়ী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিপুল পরিমাণ জনসাধারণ উপস্থিত ছিলেন।
আজিয়ার এই প্রতিষ্ঠান বহুত পুরানা প্রতিষ্ঠান, ওর বাবার হাত ধরি আইছি। ও দেশর মধ্যে কিরাম বাজার তাই হাফ প্যান্ট পরিয়ে আইছিল। এ পর্যন্ত সুনামের সহিত ব্যবসা বাণিজ্য করি আইয়ির। তো এখন আরেকটা নতুন শাখা চালু হয়েছে, শাখার নাম দিয়ে বৈশাখী এবং রাখি জুয়েলার্স। তো এই নাম পরিবর্তন করছি শুধু ইয়ান, আর কিছু পরিবর্তন নয়। ওর ব্যবসা বাণিজ্য লই ওনারা কোনো কিছু শঙ্কিত অন ফইত্তো ন। ওর ধৈর্য এবং সহযোগিতা বেগ্গুনে পাইবেন। ব্যবসা বাণিজ্য ওর সম্মানের সহিত ব্যবসা বাণিজ্য করি আইয়ির, বহু পুরানা থেকে ব্যবসা বাণিজ্য করি আইয়ির। তো ওনারা বেগ্গুন দোয়া করিবেন, আশীর্বাদ করিবেন।
আপনারা জানেন, এই প্রতিষ্ঠানটা আজকের না, এটা অনেক দীর্ঘদিন, আমার জন্মের আগে থেকে এই প্রতিষ্ঠানের চলমান রয়েছে। কিন্তু আজকে নতুন করে আমরা নতুন আরেকটা শাখা এখানে উদ্বোধন করলাম। আসলে এই আপনাদের যে মেসেজটা আমরা দিতে যাচ্ছি, কিরাম বাজার থেকে আপনারা অনেকে চিন্তা করবেন কিরাম বাজার থেকে প্রোডাক্ট নিলে মনে হয় এই রেটটা একটু বেশি হবে। আপনারা জানেন গোল্ডের রেটটা কিন্তু সারা বাংলাদেশে একরকমই, আপনি যেখান যে প্রান্ত থেকে নেন না কেন এক রেটেই কিন্তু পাবেন। এখানে আমাদের পাশে বিভিন্ন রকমের কালেকশন ভাইয়া রাখছে, আমার বড় ভাই নান্টু ভাই, বিভিন্ন রকম আপনি যেরকম চাবেন সেরকম কালেকশন কিন্তু এখান থেকে নিতে পারবেন এবং খুব বিশ্বাস রাস্তায় এখান থেকে ক্রয় করতে পারবেন।